হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। চিকিৎসকরা বলেছেন, ত্বক ও চুলের যে কোনো সমস্যা সমাধানে ভিটামিন-ই ক্যাপসুলের ব্যবহার করা যেতে পারে, তবে তা অবশ্যই বাহ্যিকভাবে ব্যবহার করতে হবে। অনেকেই আছেন চিকিৎসকের পরামর্শ ছাড়াই নিজের খেয়াল খুশি মতো 1 মাস কিংবা 2 মাসের জন্য ভিটামিন-ই ক্যাপসুল খাওয়া শুরু করে দেন, যা মোটেও স্বাস্থ্যের জন্য ভালো নয়। কেননা এতে শরীরে নানা ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে বলে মনে করেন তারা। ফার্মেসিতে দুই ধরনের ভিটামিন-ই ক্যাপসুল রয়েছে, একটি সবুজ আরেকটি হচ্ছে হলুদ। সবুজ ক্যাপসুলগুলো সাধারণত লো পাওয়ারের হয়ে থাকে, আর যে ভিটামিন-ই ক্যাপসুলগুলো হলুদ বর্ণের হয়ে থাকে সেগুলো বেশ হাই পাওয়ারের। অর্থাৎ ই_ক্যাপ ক্যাপসুল বিশেষ করে 200 আইইউ, 400 আইইউ এবং 600 আইইউ আকারে পাওয়া যায়। তবে রূপচর্চায় আপনি যে কোনো এক ধরনের ভিটামিন-ই ক্যাপসুল বাছাই করতে পারেন। তাই যখন ত্বক কিংবা চুলের যত্নে ভিটামিন-ই ক্যাপসুল খেতে চাইবেন, অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ মেনে তা খাবেন, এতে কোনো স্বাস্থ্য ঝুঁকি হবে না। কিন্তু নিজে নিজে সিদ্ধান্ত নিয়ে ভিটামিন-ই ক্যাপসুল খেলেই তা ত্বক ও চুলের উপকার না করে বরং নানা সমস্যা তৈরি করতে পারে। হ্যালো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।